বাংলাদেশের ২৮ মৎস্যজীবীকে ধরে নিয়ে গেছে ভারতীয় উপকূলরক্ষী বাহিনী। দেশটির সংবাদ মাধ্যম আনন্দবাজারের খবরে বলা হচ্ছে, অবৈধভাবে ভারতীয় জলসীমায় প্রবেশ করায় তাদেরকে আটক করা হয়েছে। দক্ষিণ ২৪ পরগনা জেলা প্রশাসনের বরাত দিয়ে খবরে বলা হচ্ছে, অনুপ্রবেশের অভিযোগে বৃহস্পতিবার ২৮ জন মৎস্যজীবী সহ একটি বাংলাদেশি ট্রলারকে আটক করা হয়। গভীর রাতে টহলের সময় ট্রলারটি ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর নজরে আসে। শুক্রবার সকালে ওই মৎস্যজীবীদের ট্রলার সহ নারায়ণপুর মৎস্য বন্দরে নেওয়া হয়। সেখান থেকে আটক বাংলাদেশিদের তুলে দেওয়া হয় কাকদ্বীপ পুলিশের হাতে। পুলিশ জানিয়েছে, প্রাথমিক জিজ্ঞাসাবাদ ও নথিপত্র যাচাইয়ের পর শনিবার কাকদ্বীপ মহকুমা আদালতে হাজির করা হতে পারে জেলেদের। ভারত সরকার বলছে, বাংলাদেশের সাম্প্রতিক উত্তেজনায় যে কোনো অনুপ্রবেশ রুখতে সব সীমান্তে টহলদারি বাড়ানো হয়েছে। রাতের দিকে সমুদ্রে বিশেষ নজরদারি চালানো হচ্ছে। এদিকে সম্প্রতি ভুল করে প্রবেশ করায় বাংলাদেশেও ৬১ ভারতীয় জেলে আটক হয়েছেন বলে জানিয়েছে আনন্দবাজার। তাই বাংলাদেশি জেলেরা ধরা পড়ার খবরে কাকদ্বীপ সহ আশেপাশের এলাকাগুলোতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি শান্ত রাখতে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে প্রশাসন। সতর্ক করা হচ্ছে স্থানীয়দের। Marjia Upama, One International Desk.